এইরকম যেন Target থাকে, সবসময় বড় Target করো যে না এরকম নয় যে আমি সত্তর পাবো কি পঁচাত্তর পাবো। ধরো কারোর এইরকম এবিলিটি রয়েছে যে আমি পঁচাত্তর পেতে পারি, তুমি পঁচাত্তর Target করবে না, তুমি Target করবে পঁচাশি Target করবে, তুমি নব্বই Target করবে। বাবু নব্বই Target করলে তুমি কম হয়ে পঁচাশিতে আসবে, তুমি আশিতে আসবে, পঁচাত্তরে আসবে। কিন্তু যদি Target তুমি পঁচাশি করো তাহলে তুমি কি করে আশিতে অ্যাচিভ করবে, পঁচাশিতে অ্যাচিভ করবে? আর আমরা তো রয়েছি, তাই না? চিন্তা করার দরকার নেই। Eighty five percent ninety percent নাম্বারটা কোনো ব্যাপার নয়, বুঝতে পেরেছো? মাধ্যমিকে এগুলো কোনো ব্যাপার নয়, একটু প্র্যাকটিস করতে হবে, রিভিশন করতে হবে, হয়ে যাবে। তো Target সবসময় বড় রাখো যে আমাকে ninety five ninety ninety five percent number পেতে হবে। নাইনটি ফাইভ যখন Target করবে সেটা নাইনটিতে আসবে, এইটি ফাইভে আসবে। কিন্তু তুমি প্রথম থেকে যদি তুমি এইটটি পার্সেন্ট Target করো তাহলে তোমার এমনিতেই এইটি ফাইভ থেকে কমে সেভেন্টি ফাইভ সেভেন্টিতে চলে আসবে। সো Target সবসময় বড়া করনা হ্যায়, বহুত বড়া করনা হ্যায়। হ্যাঁ, এক রোল নাম্বার Target করলে দুই তিন চার রোল নাম্বারে আসবে, কিন্তু তুমি যদি প্রথম থেকে দশ রোল নাম্বার Target করো তাহলে দশের থেকে কম হবে, মানে বারো চৌদ্দ পনেরো এগুলো হবে। তুমি আর কখনো হয় পাঁচ এক দুই এই রোল নাম্বার অ্যাচিভ করতে পারবে না, ঠিক আছে? তো হামেশা Target বড়া রাখো, হ্যাঁ, সবসময় যেন বড় কিছু করবে, একদম উড়িয়ে দেবো। হ্যাঁ, সবসময় বড় Target রাখো, বাকিটা তো এমনি এমনিভাবে হয়ে যাবে, তোমার মাইন্ডই তোমাকে সাথ দেবে। হুম, এই যে বলে না শাহরুখ খানের ডায়লগটা মনে আছে তো? হ্যাঁ, कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है। তো যদি সত্যি মন থেকে যদি কিছু চাও, অবশ্যই তোমার মনও তোমাকে সাথ দেবে এবং তোমার মাইন্ডও সেইভাবে কাজ করবে যে এ এটা চাইছে মন থেকে, একে একে দেওয়া দরকার। ইউনিভার্স সব দেখছে, হুম, সব দেখছে ইউনিভার্স, কিন্তু সমস্ত দেখছে, তোমার অ্যাক্টিভিটি সব দেখছে। তুমি যে দরজা বন্ধ করে যে পড়ার নামে যে ফোনটা ঘাঁটছো সেটাও দেখছে, আবার তুমি যে দরজা বন্ধ করে সারাদিন রাত যে পড়াশোনা করছো সেটাও কিন্তু দেখছে। সেই মতো করে ইউনিভার্স তোমাকে রেজাল্টটা দেবে। তুমি ভাবো না এটা যে দরজা বন্ধ করে আমি ফোন ঘাঁটছি কেউ দেখতে পাচ্ছে না, দরজা বন্ধ করে আমি সারাদিন পড়ছি কেউ দেখতে পাচ্ছে না, মনে হয় আমি রেজাল্ট করতে পারবো না। সব দেখছে, সব ক্যালকুলেশন হচ্ছে, বুঝতে পারছো? সব ঠিকঠাক জায়গায় তুমি দেখতে পেয়ে যাবে, ধরা ঠিক পড়ে যাবে। হ্যাঁ, সুতরাং নিজেকে ঠকাও না, অনেস্টলি HardWork করে যাও, দেখবে আচ্ছা রেজাল্ট আয়েগা। Thank you.